আমাদের আজকের রচনার বিষয় মুক্তিযুদ্ধ ছিল সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ফসল। ভূমিকা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাসের অন্যতম উজ্জ্বল অধ্যায়, যেখানে একটি জাতি কেবল অস্ত্রের শক্তিতে নয়, বরং মানুষের ভালোবাসা, আত্মত্যাগ ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মিলিত শক্তিতে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল। আমাদের এই নবপ্রজন্মের জাতির মর্মকথা হলো, স্বাধীনতা কখনোই একক কারো অর্জন নয়, এটি সর্বস্তরের মানুষের সংগ্রাম, ত্যাগ ও অবিচল ইচ্ছাশক্তির ফল। রাজপথ থেকে গ্রামপথ, ক্ষেতের মাটি থেকে শহরের দেয়াল, সাহিত্য থেকে সংগ্রাম, সবখানে মানুষ এক হয়েছিল, এক স্বপ্নে বাঁধা পড়েছিল। তাই মুক্তিযুদ্ধের সঠিক সংজ্ঞা একটি, এটি ছিল জনতার যুদ্ধ, জনতার বিজয়, জনতারই গৌরবময় ইতিহাস। জাতীয় চেতনার জাগরণ। 1947-এর দেশভাগের পর পূর্ব বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানি শাসকদের অবহেলায় ক্রমাগত নির্যাতিত হতে থাকে। ভাষা, অর্থনীতি, প্রশাসন, সামরিক বাহিনী সব জায়গায় পাহাড়সম বৈষম্য। এই বৈষম্যই মানুষের মনে জন্ম দেয় বিদ্রোহের আগুন, স্বাধীনতার আকাঙ্ক্ষা। ধীরে ধীরে মানুষ বুঝতে পারে, অন্যায় শৃঙ্খল ভাঙতে হলে স্বাধীন বাংলাদেশ গড়তেই হবে। একতরফা শোষণের বিরুদ্ধে জনমনেই জন্ম নেয় স্বাধীনতার আকাঙ্ক্ষা, যা পরিণত হয় মুক্তিযুদ্ধে সর্বস্তরের অংশগ্রহণ। ছাত্রদের ভূমিকা। এই সংগ্রামে ছাত্রসমাজ ছিল অগ্রভাগের সৈনিক। শিক্ষা প্রতিষ্ঠানের সীমাবদ্ধ গণ্ডি পেরিয়ে ছাত্ররা রাজপথে নেমে এসেছিল অন্যায় ও শোষণের বিরুদ্ধে। তারা মিছিল করেছে, স্লোগান তুলেছে, সভা সমাবেশের মাধ্যমে জনগণকে সচেতন করেছে। অনেক ছাত্র পড়াশোনা ছেড়ে সরাসরি সংগ্রামে অংশ নিয়েছে। কেউ কেউ জীবন দিয়ে দেশের জন্য। ছাত্রদের সাহস, আত্মত্যাগ ও নেতৃত্ব সংগ্রামের গতি দিয়েছিল এবং সাধারণ মানুষের মনে জাগিয়ে তুলেছিল প্রতিবাদের শক্তি। ইতিহাস সাক্ষ্য দেয়, যেখানে ছাত্ররা জেগেছে, সেখানেই পরিবর্তন অনিবার্য হয়েছে। শিক্ষক ও বুদ্ধিজীবীদের ভূমিকা। শিক্ষক ও বুদ্ধিজীবীরা এই সংগ্রামে জাতির বিবেক হিসেবে কাজ করেছে। তারা তাদের লেখনী, বক্তব্য ও শিক্ষার মাধ্যমে জনগণকে সচেতন করেছে। শিক্ষকরা ছাত্রদের মধ্যে দেশপ্রেম ও সাহস জুগিয়ে তুলেছেন। বুদ্ধিজীবীরা অন্যায়ের মুখোশ উন্মোচন করেছেন। অনেকেই জীবন বিপন্ন জেনেও সত্য বলা থেকে পিছপা হননি। তাদের চিন্তা ও আদর্শ সংগ্রামকে নৈতিক শক্তি দিয়েছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দিক নির্দেশনা রেখে গেছে।
সাধারণ মানুষের ভূমিকা। এই ঐতিহাসিক সংগ্রামের মূল শক্তি ছিল সাধারণ মানুষ। কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়াই, কোনো ব্যক্তিগত লাভের আশা নয়, বরং দেশের প্রতি গভীর ভালোবাসা থেকে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল সংগ্রামে। কৃষক তার লাঙল হাতে তুলে নিয়েছিল অস্ত্র, শ্রমিক তার কর্মক্ষেত্র ছেড়ে যোগ দিয়েছিল প্রতিরোধে, মাঝি নদী পেরিয়ে খবর পৌঁছে দিয়েছিল যোদ্ধাদের কাছে। এরা কেউই নিজেকে নায়ক ভাবেনি, কিন্তু ইতিহাসের পাতায় তারাই হয়ে উঠেছে প্রকৃত নায়ক। এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে যখন একটি জাতির অস্তিত্ব বিপন্ন হয়, তখন সাধারণ মানুষই হয়ে ওঠে সবচেয়ে বড় শক্তি। নারীদের ভূমিকা। এই সংগ্রামে নারীদের ভূমিকা ছিল অনন্য ও অনস্বীকার্য। তারা শুধু ঘরের ভেতরে অপেক্ষা করেনি, বরং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সংগ্রামে অংশ নিয়েছে। কেউ যোদ্ধাদের জন্য রান্না করেছে, কেউ আশ্রয় দিয়েছে, কেউ আবার হাতে অস্ত্র তুলে নিয়ে সরাসরি যুদ্ধ করেছে। মা তার সন্তানকে যুদ্ধে পাঠিয়েছে বুক ভরা কষ্ট নিয়ে, কিন্তু চোখে ছিল গর্বের আলো। বোন তার ভাইকে বিদায় দিয়েছে এই বিশ্বাসে যে দেশের জন্য আত্মত্যাগ সর্বোচ্চ সম্মান। নারীদের এই নিঃস্বার্থ ত্যাগ ছাড়া কোনো জাতীয় সংগ্রামই পূর্ণতা পেতে পারে না। স্বতঃস্ফূর্ততার অংশগ্রহণ। এই সংগ্রামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এর স্বতঃস্ফূর্ততা। এখানে কাউকে জোর করে আনা হয়নি, কাউকে ভয় দেখিয়ে নামানো হয়নি। দেশের ডাকেই মানুষ এগিয়ে এসেছিল। এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সংগ্রামকে আরও শক্তিশালী ও অপ্রতিরোধ্য করে তুলেছিল। কারণ যেখানে মানুষের মন থেকে উৎসারিত শক্তি থাকে, সেখানে কোনো বাধাই স্থায়ী হতে পারে না। আন্তর্জাতিক সহযোগিতা। আন্তর্জাতিক সহযোগিতা এই সংগ্রামকে নৈতিক ও কূটনৈতিক শক্তি জুগিয়েছিল। বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থা নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়ে সমর্থন জানায়। আন্তর্জাতিক গণমাধ্যমে ঘটনার প্রকাশ বিশ্ব জনমত গঠনে সহায়ক হয়। এই সহযোগিতার ফলে সংগ্রামের পক্ষে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়, যা চূড়ান্ত সাফল্য অর্জনে সহায়তা করে। অর্জনের তাৎপর্য। সর্বস্তরের জনগণের এই ঐক্যবদ্ধ অংশগ্রহণ আমাদের শিখিয়েছে, জাতীয় ঐক্য হলো সবচেয়ে বড় শক্তি। এই অর্জন কেবল একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, এটি একটি জাতির আত্মমর্যাদা, আত্মপরিচয় ও ভবিষ্যতের ভিত্তি। এই ইতিহাস আমাদের দায়িত্বশীল করে তোলে, যারা আমাদের বিভক্ত নই, অন্যায়ের কাছে মাথা নত না করি এবং দেশকে ভালোবাসি কাজের মাধ্যমে। উপসংহার। পরিশেষে বলা যায়, আমাদের জাতীয় জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন কোনো একক গোষ্ঠীর কীর্তি নয়, এটি সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ফসল। কৃষক, শ্রমিক, নারী, শিশু, বুদ্ধিজীবী সবার সম্মিলিত ত্যাগেই এই অর্জন সম্ভব হয়েছে।
এই ইতিহাস আমাদের অহংকার, আমাদের শক্তি এবং আমাদের পথ চলার প্রেরণা। ভবিষ্যতেও যদি কোনো সংকট আসে, এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেবে, এক হলে আমরা অজেয়।